ইসরায়েলি গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগাযোগের অভিযোগে যিনি একসময় নিজেকে ষড়যন্ত্রের শিকার বলেছিলেন, আজ তিনি নিজেই স্বীকার করলেন সেই আলোচিত সাক্ষাতের কথা। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর এবার বললেন স্পষ্ট করে, হ্যাঁ, ইসরায়েলি নাগরিক মেন্দি এন সাফিদির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, যদিও তা ছিল কেবল একটি ছবি তোলার ঘটনাই। বৃহস্পতিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত এক সেমিনারে এই স্বীকারোক্তি দেন নুরুল হক নুর। অনুষ্ঠানে অধ্যাপক ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ সাফিদির সঙ্গে তার পূর্ববর্তী সাক্ষাৎ নিয়ে প্রশ্ন করলে নূর বলেন, স্যার একটু বাড়িয়ে বলছেন, যা বিভ্রান্তি তৈরি করবে। আমি বাইরে গেলে অনেকের সঙ্গে দেখা হয়, হতেই পারে। এরপরই নূর স্বীকার করেন, এক কফি শপে দাঁড়িয়ে ছবি তুলেছিলাম, কফি টফি মিটিং টিটিং কিছুই হয়নি। আমি তখন অনেক বিড়ম্বনায় ছিলাম, অনেক ধকল সহ্য করতে হয়েছে। ঘটনাটি সামনে আসে ২০২৩ সালের মাঝামাঝি সময়, যখন কাতার সফরের সময় নুরুল হক নুর ও ইসরায়েলি নাগরিক মেন্দি এন সাফিদির সাক্ষাতের খবর বিভিন্ন সূত্রে ছড়িয়ে পড়ে। তবে সে সময় নূর একে ষড়যন্ত্র ও অপপ্রচার বলে দাবি করেন। অন্যদিকে মেন্দি সাফিদি নিজেই সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেন বিভিন্ন আন্তর্জাতিক মাধ্যমে। এরপর থেকেই নূর বাংলাদেশি গোয়েন্দা সংস্থার নজরে চলে আসেন এবং রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়েন। সেমিনারে অধ্যাপক কলিমুল্লাহ বলেন, ইসরায়েলের কোনো নাগরিকের সঙ্গে কেউ কথা বললে তাকেও বিপদে পড়তে হয়। নুরুল হক নুর হাসিনার আমলে মধ্যপ্রাচ্যে ভ্রমণ করেছিলেন, তখন মেন্দি সাফিদির সঙ্গে কফি মিটিং করেছিলেন বলে নানা ঝামেলায় পড়তে হয়েছিল। মেন্দি এন সাফিদি একটি বিতর্কিত নাম। ২০১৬ সালে বিএনপি নেতা আসলাম চৌধুরীর সঙ্গে বৈঠকের ঘটনায় যিনি বাংলাদেশের রাজনীতিতে ঝড় তুলেছিলেন, তখন আসলামের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয় এবং তাকে গ্রেফতার করা হয়। সাফিদি ইসরায়েলের ডানপন্থী লিকুদ পার্টির সদস্য এবং সাবেক মন্ত্রী আয়ুব কাবারের চিফ অফ স্টাফ ছিলেন। বর্তমানে তিনি সাফিদি সেন্টার ফর ইন্টারন্যাশনাল ডিপ্লোম্যাসি নামের একটি সংগঠনের মাধ্যমে বিভিন্ন দেশের সংখ্যালঘু ও রাজনৈতিক ইস্যু নিয়ে কাজ করেন বলে দাবি করেন। তবে তাকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে সম্পৃক্ত বলেও দাবি করেন অনেক সূত্র, যদিও কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। ঢাকায় নিযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রদূতের বরাতে জানা যায়, নূর সাফিদি সাক্ষাতের কিছু ছবি কাতার, দুবাই ও ভারতে তাদের গোয়েন্দা সংস্থার হাতে এসেছে, যদিও বাংলাদেশের সরকার এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য দেয়নি। একটা ছবি, একটা মুহূর্ত কিংবা একটা সাক্ষাৎ, রাজনৈতিক অঙ্গনে অনেক সময় তা হয়ে ওঠে তীব্র বিতর্কের জন্মদাতা। নুরুল হক নূরের স্বীকারোক্তি হয়তো অনেকের কাছে সততার প্রকাশ, আবার কারো কাছে এটি হতে পারে নতুন সন্দেহের জন্ম। তবে একথা নিশ্চিত, বাংলাদেশের রাজনীতিতে ইসরায়েল ইস্যু এখনও এক স্পর্শকাতর অধ্যায়। তামান্না আক্তার মীরা, আগামী সকাল নিউজ, ঢাকা।